আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি মজাদার ইউনিক রেসিপি, লাচ্ছা সেমাইয়ের লাড্ডু রেসিপি। চলুন এই মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে বানিয়ে খেতে পারেন। তো প্রথমেই এখন আমরা একটা কড়াইতে সামান্য পরিমাণে ঘি দিয়ে তার ভিতরে এলাচ এবং দারচিনি দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে লাচ্ছা সেমাইগুলো আমরা এর ভিতরে দিয়ে দেব, কিছুক্ষণ ভালো করে ভাজি ভাজি করে নেওয়ার জন্য। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু মচমচে করে আমরা ভেজে নেব সেমাইগুলোকে। তারপরে সামান্য পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দেব। এবার আবার কিছুক্ষণ ভালো করে গুঁড়া দুধটা মিশিয়ে নেব সেমাইগুলোর সাথে, কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার সেমাইগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। আমরা এর ভিতরে দেওয়ার জন্য চিনির শিরাটা তৈরি করে নেব। আমরা দুই চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। তারপরে একটা তেজপাতা দিয়ে দেব এবং সামান্য পরিমাণে এলাচ আর দারচিনি দিয়ে দেব। আর এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দেব আর দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। এবার আবার ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। দুই থেকে তিন মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। এবার দুধটা বলক আসার পরে আমরা লাচ্ছা সেমাইগুলোকে এর ভিতরে দিয়ে দেব এবং সবটা ভালো করে মিক্স করে নেব। দেখুন এভাবে সুন্দর করে সবটা ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে শেষ পর্যায়ে আমরা কিছু বাদাম, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, এইগুলো আমরা এর ভিতরে দিয়ে দেব, যাতে আরও একটু মজাদার লাগে খেতে। বাদামগুলো ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার আমরা দিয়ে দেব এক চা চামচ পরিমাণে গুঁড়া দুধ এবং এক চা চামচ পরিমাণে সাদা তিল। এবার ভালো করে এগুলোকেও আমরা মিক্স করে নেব। দেখুন এভাবে সুন্দর করে এখন সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেওয়া হয়ে গেল আমাদের লাড্ডুর তৈরির উপকরণটি। এবার একটু ঠান্ডা করে নিয়েই আমরা লাড্ডুগুলোকে এভাবে হাতের সাহায্যে গোল গোল করে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে আমাদের লাড্ডুগুলো। এভাবেই সবগুলো আমরা তৈরি করে নেব। এভাবেই সেম পদ্ধতিতে আপনারাও তৈরি করে নিতে পারেন এই লাড্ডুগুলো। এবার আমরা সামান্য পরিমাণে গুঁড়ো দুধে এগুলোকে একটু ডিপ করে নেব, যাতে দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক মজা লাগে। দেখুন দেখতে লাড্ডুগুলো কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে লম্বা গোল যে কোনো শেপেই এই লাড্ডুগুলোকে তৈরি করে নিতে পারেন। চলুন আপনাদেরকে একটা লাড্ডু ভেঙে দেখিয়ে দিই যে লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন মাশাআল্লাহ, ভিতরটা কত সুন্দর লাল টুকটুকে হয়েছে আর বাইরেটাও অনেক সুন্দর লাগছে। আপনারাও এরকম একটি ইউনিক লাচ্ছা সেমাইয়ের লাড্ডু রেসিপি তৈরি করতে ভুলবেন না। আর আমাদের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।